Hi everyone, welcome back to my channel Sonar Alankar. I hope সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওতে সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইন নিয়ে চলে এসেছি। নেকলেসগুলো খুবই হালকা ওজনের মধ্যে আর খুব সুন্দর, তোমাদের গলাতে ভীষণ সুন্দর মানাবে। ডিজাইনগুলো এতটাই সুন্দর যে একবার দেখলেই চোখ যেন জুড়িয়ে যাবে। আমি প্রতিদিনই চেষ্টা করি আমার ভিডিওতে নতুনত্ব কিছু ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে। আর তোমাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানিও। আর পরবর্তী ভিডিওতে তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওতে দেখানো ডিজাইনগুলো থেকে তোমাদের যদি উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ রইল।